সাইমা আক্তার শেলি আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে বাপের বাড়ি যেতে দেয়না, মাকে ভুলে যেতে বলে, কিন্তু কিছুদিন পর পর মাকে দেখতে ইচ্ছা হয়। আমার বাচ্চার বয়স 5 বছর, ও নানুর বাড়ি যেতে কান্না করে, আমার খুব মন খারাপ হয়, অস্থির লাগে, এটা আমার উপর জুলুম কিনা? স্ত্রীর বাপের বাড়িতে না যেতে দেওয়ার অধিকার স্বামীর আছে কিনা? অবশ্যই নাই, স্বামী সেটা জুলুম করছেন। প্রত্যেকটা মানুষকেই নিজের বাবা মা, রক্ত সম্পর্কে আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা আর ব্যাপারে শরীয়ত আমাদেরকে গুরুত্ব আরোপ করেছে, এটা তার উপরে ফরজ কর্তব্য। সুতরাং স্বামীর এ অধিকার নেই যে স্ত্রীকে তার বাবার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে বলবে। এটা যদি করে থাকে কোনো স্বামী, তিনি অন্যায় করছেন এবং তিনি নাজায়েজ কাজ করছেন, তার আল্লাহকে ভয় করা উচিত। আর আপনিও স্বামীর সংসারে যেহেতু তার অধীনে আপনাকে থাকতে হচ্ছে, তার নির্দেশকে লঙ্ঘন করেও আপনি বাবা মার সাথে দেখা করলে বা যোগাযোগ করলে আপনার গুনাহ হবে না। কিন্তু এক্ষেত্রে স্বামীকে তার ভুলটা বুঝিয়ে বা অন্য কারোর মাধ্যমে তাকে কাউন্সিলিং করিয়ে তারপরে আপনার অধিকারটা আপনি আদায় করে নিতে পারলে সেটা হবে সবচাইতে ভালো আপনার দাম্পত্য সম্পর্কের জন্য। এরপর।